Eid মুবারক সবাইকে। বাচ্চা নিয়ে আসলে ভিডিও করা অনেক কঠিন একটা কাজ, এই জন্য আমার চ্যানেলে আমার ভিডিও দেওয়া কমে গেছে। আমি যারা বেবি নিয়েও কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড দেন তাদের জন্য হ্যাটস অফ। বাট এনিওয়েজ, আজকে হচ্ছে একটা গেট রেডি উইথ মি। আমি কুইকলি রেকর্ড করেছি ঈদের দিন, কারণ আমার সময় ছিল। এবং ব্যাকগ্রাউন্ডে আমার বাচ্চার নয়েজ শুনতে পাচ্ছেন, সে ঘুমের মধ্যে নয়েজ করতেছে। এটাই এখন লাইফ, কিছুক্ষণের মধ্যে হয়তো কান্নাও করে দিবে, বাট আমি ভাবলাম ভয়েস ওভারটা দেওয়া উচিত, তাই দিয়ে দিচ্ছি। তো এখানে আমার অ্যাজ ইউজুয়াল আমি যেই প্রোডাক্টগুলো সবসময় ইউজ করি আমি সেগুলো ইউজ করছি, এবং যেহেতু আমার এখন বেবি আছে আমি এখনও রুটিনের সঙ্গে ইউজ টু হতে পারিনি, এই জন্য আজকে খুবই সিম্পল একটা লুক আমি নিয়েছি, জাস্ট আইলাইনার এবং খুবই হালকা একটা মেকআপ। কোথাও যাইনি, বাসার মধ্যে আমার ফ্রেন্ডসরা এসেছিলো এখানকার। এই তো এই সুন্দর ড্রেসটা আমার ফ্রেন্ডের ওয়াইফ আমাকে গিফট করেছে। আমি ড্রেস কিনতে যেয়ে আমি ড্রেসও কিনতে পারিনি, কারণ হচ্ছে আসলে আমি এখনও শিখছি যে নতুন বাচ্চা নিয়ে বাইরে যেয়ে কীভাবে কী কী করতে হয়। আসলে মানুষ বাচ্চা জন্ম দিলেই বাবা মা হয়ে যায় না, অনেক কিছু শেখার আছে, আমি অনেক কিছু শিখছি। এনিওয়েজ, মেকআপের ভিডিওতে আমি প্যারেন্টিংয়ের কথা কেন বলছি আমি জানি না, হতে পারে এখন থেকে এইটাই আমার লাইফ, যে সামনে থেকে সব কিছুর সঙ্গেই হয়তো বাচ্চাকে রিলেট করব। তো এখানে আমি আমার কন্ট্যুর, আমার পাউডার, এই সব কিছু আপনারা আগেও দেখেছেন, সেম জিনিস আমি আমার এভরি ভিডিওতে ইউজ করি। আমার জাস্ট মনে হলো যে কোনো একটা গানের বদলে একটু চিটচ্যাট করা দরকার, এই জন্য ভয়েস ওভারটা দিচ্ছি। এবং এনি টাইম আমি আমার বেবির দিকে তাকিয়ে আছি, এনি টাইম সে উঠে যাবে, আমি তার খাবার নিয়ে রেডি, যে উঠা মাত্রই কানতে দিব না, খাবার দিব, যে নো কান্নাকাটি। এটা একটা ডিফারেন্ট ফিলিংস। আমার বাচ্চার সঙ্গে আমার প্রথম ঈদ। আমি আমার প্ল্যানিং ছিল যে একটা সুন্দর ট্রানজিশন করব, বাট আলটিমেটলি সেটা আর হয়ে ওঠেনি। বাট তারপরে আমি হ্যাপি যে একটা ভিডিও রেকর্ড করতে, ওরে বাবা সে যে সাউন্ড করতেছে, একটা ভিডিও রেকর্ড করতে পেরেছি এবং এডিটও করতে পেরেছি, সেজন্য আমি হ্যাপি। কারো কোনো কোয়েশ্চেন যদি থাকে কোনো প্রোডাক্ট রিলেটেড, সেটা আমাকে কমেন্ট করতে পারেন, আমি ডেফিনেটলি জানিয়ে দিব। এবং এখানে আমি অনেক পুরানো একটা লিপস্টিক ইউজ করেছি, বাট আমি সারপ্রাইজ লিপস্টিকটা এখনও সেই রকম সুন্দরই আছে। এনিওয়েজ, এই যে আমার বাচ্চা উঠে যাচ্ছে, এখন তাকে খাওয়াতে হবে, তার ঘুম শেষ। Thank you so much for watching, bye. Eid Mubarak.